আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত কুমিল্লা মেডিকেল কলেজের সম্মানিত শিক্ষকবৃন্দ, ছাত্র ছাত্রীবৃন্দ, নার্স এবং কর্মচারীবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে পবিত্র মাহে রমজানের ইফতারের পূর্ব মুহূর্তে কোরআনে কারীম থেকে কিছু শোনার তৌফিক এনায়েত করলেন। আমরা শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক তাআলা কোরআনুল কারীমে আর সাউম শব্দটি বিভিন্নভাবে সাউমান, সিয়ামানা, সিয়ামো এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10 বার উল্লেখ করেছেন। সিয়াম সংক্রান্ত সবগুলো আয়াত আল্লাহ তাবারক তাআলা কোরআনুল কারীম এর দ্বিতীয় সূরা সূরাতুল বাকারার 183, 84 এবং 185 নম্বর আয়াতে বর্ণনা করেছেন। মধ্যখানে 186 নম্বর আয়াত বাদ দিয়ে আল্লাহ তাবারক তাআলা 187 নম্বর আয়াতে বাকি হুকুম বর্ণনা করেছেন। কোরআনে কারীম জুড়ে মাত্র 4টি আয়াতে আল্লাহ তাবারক তাআলা রমাদানের আহকাম এবং বিষয়গুলো আলোচনা করেছেন। সবগুলি সূরা বাকারায় আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। আল্লাহ তাবারক তাআলার অ্যাড্রেসটা ছিল এরকম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। তার মানে যারা রোজা রাখবে না তারা ইমানদার হিসেবে পরিচয় দেওয়ার কোনো সুযোগ নাই। আপনি যদি দাবি করেন আমি ইমানদার, আপনি যদি দাবি করেন আমি মুমিন, আপনি যদি দাবি করেন আমি মুসলিম, তাহলে অবশ্যই আপনাকে রোজা রাখতে হবে। এখান থেকে ছাড় পাওয়ার, ছাড় দেয়ার, ছাড় নেয়ার কোনো সুযোগ নেই। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন একটি পরিবর্তিত পরিবেশে এসেছিলেন হিজরত করে মক্কা থেকে মদিনায়। তার পাশাপাশি সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন হিজরতের সময়ে ছেলে মেয়ে, বাড়ি ঘর, ব্যবসা বাণিজ্য সব কিছু পরিত্যাগ করে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই মক্কা থেকে মদিনায় হিজরত করে এসেছিলেন। সে মুহূর্তে দ্বিতীয় হিজরি সনের শাবান মাসের 10 তারিখে আল্লাহ তাবারক তাআলা সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের উপর রমাদানের রোজাকে ফরজ করে দেন, যেটি ছিল একটি কষ্টকর এবং চিন্তার বাইরে একটি ইবাদত, যে ইবাদতটি নিয়ে হয়তো সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন মানসিকভাবে প্রস্তুত ছিলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদেরকে আশ্বস্ত করেছেন, মাসব্যাপী রোজা রাখা আইয়ামাম মা'দুদাত, এটা তোমাদের জন্য কোনো বিষয়ই নয়, কারণ তোমাদের পূর্ববর্তী উম্মতেরাও এই সাওম বা রোজা পালন করেছিল। আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সর্বোত্তম উম্মত হিসেবে কবুল করেছি এবং আমি তোমাদেরকে উম্মাতাম ওয়াসাতা, মধ্যমপন্থী উম্মত হিসেবে গ্রহণ করেছি। সুতরাং সাওমের এই ফরজিয়ত তোমাদের জন্য কোনো বিষয় নয়। এর পরবর্তী আয়াতটুকু যদি আপনি খেয়াল করেন তাহলে দেখবেন আল্লাহ তাআলা বলছেন আইয়ামাম মা'দুদাত, সামান্য কটা দিন, অথচ এক মাসব্যাপী একটি কার্যক্রম। আল্লাহ তাআলা সাহস যোগানোর জন্য বললেন আইয়ামাম মা'দুদাত, সামান্য কটা দিন। যেমন আমরা আমাদের ছাত্রদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে কোনো একটি কঠিন কাজের শুরুতেই বলি এটা কোনো ব্যাপার না, তুমি পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন ঠিক তেমনিভাবে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের উৎসাহ যোগালেন, না এটা তোমাদের কোনো ব্যাপারই না, তোমরা অবশ্যই পারবে, এটা সামান্য কটা দিন তোমাদের জন্য একটা কাজ। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তী আয়াতে উল্লেখ করেছেন ফামান শাহেদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। আইয়াম মাদুদাতের এই ব্যাখ্যা করার সুযোগ নাই যে সামান্য কটা দিন মানে 10 দিন 5 দিন রাখলেই চলবে, কারণ ওই আয়াতের 187 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এটা ক্লিয়ার করেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, ওই মাসটা যদি তোমাদের মধ্যে কেউ পেয়ে যায় ফালিয়াসুম, সে যেন রোজাকে পূর্ণ করে। তার মানেই হলো সিয়ামে রমাদানটা হবে মাসব্যাপী, রমাদান মাস জুড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার টার্গেট আছে, কেন আল্লাহ তাআলা এই রোজাকে ফরজ করেছেন। আমরা যে যেই কাজ করি আমাদের প্রত্যেকের একটি টার্গেট থাকে, লক্ষ্য থাকে, উদ্দেশ্য থাকে। উদ্দেশ্যহীন কাজ কেউ আমরা করি না। আল্লাহ তাবারক তাআলা রমাদানের রোজা যে ফরজ করেছেন সেখানেও আল্লাহ রাব্বুল আলামিন একটি মহান টার্গেট নিয়েই ফরজ করেছেন। সেই টার্গেট হলো একমাত্র একটি টার্গেট, যেটি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, অবিসম্ভাবীভাবে তোমরা মুত্তাকি হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বলেন নাই যে এক মাসের রোজায় তোমরা মুত্তাকি হবে, এক বছরের রোজায় মুত্তাকি হবে, না 40 বছরের রোজায় মুত্তাকি হবে। আল্লাহ তাআলা বিষয়টি ব্যাপকভাবে রেখেছেন, আম রেখেছেন, যেটির তাফসির হলো আল্লাহ তাআলা বুঝাতে চাচ্ছেন কেউ জীবনে যদি একবারও রমাদানের রোজা রাখে সে অবশ্যই মুত্তাকি হয়ে যাবে। দুর্ভাগ্যজনক হলো এটাই বাস্তব সত্য যে আমাদের মাঝে অনেকেই 20 বছর, 25 বছর, 30 বছর, 40 বছরও আমরা রোজা রেখেছি, কিন্তু রোজার যে টার্গেট এটা আমরা অর্জন করতে পারিনি।
আমরা রোজাও রেখেছি, সমান্তরালভাবে আমরা কবিরা গুনাহগুলো চালিয়ে গিয়েছি। রোজাও রেখেছি, আমরা সুদও খেয়েছি, রোজাও রেখেছি, আমরা জনগণের অর্থ তসরুপ করেছি, রোজাও রেখেছি, জনগণের অধিকার আমরা হরণ করেছি, রোজাও রেখেছি, আমরা মানুষের উপর জুলুম করেছি। আমাদের কেউ কেউ তো এরকম ছিল যে একদম পড়তে পড়তে এত বেশি ওনারা দিন সম্পর্কে জেনেছেন, সিয়াসিত্তা সহ সব কিতাব মুখস্থ করে ফেলেছেন। কেউ কেউ এমনও ছিলেন যারা এক রাতে 70-80 রাকাত নফল নামাজও আদায় করেছেন, তাহাজ্জুদের নামাজ আদায় করেছেন। কিন্তু তার এই বক্তব্যের সাথে বাস্তব জীবনের কোনো মিল আমরা খুঁজে পাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু টার্গেট নিয়েছিলেন একবারে রোজায় আমি মুত্তাকি হয়ে যাব, অথচ 40 বছর রোজা রাখার পরেও আমরা কবিরা গুনাহ ছাড়তে পারি নাই। ইমাম শামসুদ্দিন যাহাবী রাহিমাহুল্লাহ তার কিতাবুল কাবায়ের 70টা কবিরা গুনার তালিকা উল্লেখ করেছেন, যেটা আপনাদের অনেকের ঘরে লাইব্রেরিতে আছে, কবিরা গুনাহসমূহ। আমরা যদি চেষ্টা করতাম যে আমাদের 20 বছরের রমাদানে আমরা প্রতি বছর দুটো তিনটি করেও কবিরা গুনাহ ছাড়তাম, তাহলে অবশ্যই আমরা কবিরা গুনাহ শূন্য একটি জীবন উপহার পেতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এই টার্গেটেই আমাদের প্রতি রমাদানের রোজা ফরজ করেছিল, কিন্তু আমরা সেখান থেকে শিক্ষা গ্রহণ করিনি। আমরা সমান্তরালভাবে রোজাও রেখেছি, আবার আমাদের কবিরা গুনাহকে চালিয়ে গিয়েছি। এটা প্রমাণ করে যে আমাদের রোজা আল্লাহ তাবারক তাআলার কাছে কবুল হয় নাই। যদি আল্লাহ তাআলা কবুল করতেন তাহলে আমরা কোনো পাপ কার্যে, কোনো কবিরা গুনায় আমরা লিপ্ত হতাম না। আমাদের কবিরা গুনায় লিপ্ত হয় এটা প্রমাণ করে আমাদের এই 40 বছরের রোজা ছিল একটা উপবাস মাত্র। যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা উপবাস থাকে, এমন একটি উপবাস। সুতরাং আমাদেরকে চিন্তা করতে হবে আমরা যেন আমাদের সেই টার্গেটেই আল্লাহ তাআলার টার্গেটকে পরিপূর্ণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। যেহেতু হাতে সময় কম, আমি শেষ আয়াত নিয়ে আর একটু কথা বলি শেষ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 187 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। রমাদান মাস আমি এ মাসে কোরআন নাযিল করেছি মানুষের হিদায়াতের জন্য। ওখানে আল্লাহ তাআলা কিন্তু শুরুতে বলছেন কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। ওখানে আয়াতে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ। আর 187 নম্বর আয়াতের অ্যাড্রেসে কিন্তু আল্লাহ বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, এ কোরআন আমি নাযিল করেছি গোটা বিশ্ববাসী মানুষের হেদায়েতের জন্য। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই বেছে বেছে ঈমানদারদের জন্য হেদায়েতের কথা, যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারার শুরুতে বলেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বললেন, আমি কিন্তু রমাদান মাসে রোজা নাজিল করেছি গোটা মানব জাতির জন্য, এটা তাদের হেদায়েত রাখর। হেদায়েতের বিষয়টা দুভাগে বিভক্ত। একটা হলো দুনিয়া এবং আখিরাতের জিন্দেগি মিলিয়ে হেদায়েত, এটা হলো চূড়ান্ত হেদায়েত, চূড়ান্ত সফলতা। আরেকটা হলো শুধু দুনিয়ার জিন্দেগিতে ভালোভাবে আরামে আয়েশে শান্তিতে সমৃদ্ধিতে থাকা, এটা হলো দুনিয়াবি হেদায়েত। আল্লাহ সুবহানাহু বলছেন, কোরআনে কারীম যদি কেউ বুঝে না বুঝে যেভাবেই হোক এটার উপর আমল করে, হিন্দু, বুদ্ধ, মুসলিম, খ্রিস্টান, ইহুদি, নাসারা, যে যেভাবেই করুক, যদি কোরআনের রুটের উপর থাকে, হেদায়েতের উপর থাকে, তাহলে সে অবশ্যই শান্তিতে আরামে তার জীবন পরিচালিত হবে। আমাদের সামনে দুটি উদাহরণ দিয়ে আমি আমার কথা শেষ করব। আমাদের কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পাপ কার্যগুলোর তালিকা দিয়েছেন, এর মধ্যে একটি বড় পাপের কাজ হলো মিথ্যা কথা বলা। মিথ্যা কথা বলা কবিরা গুনাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে সমস্ত গুনার মা বলে উল্লেখ করেছেন। কিন্তু আমরা যারা মুসলমান, বিশেষত আমাদের সাবকন্টিনেন্টে আমরা যারা থাকি, পাক ভারত উপমহাদেশে, আমাদের ইমানদার মুসলমানদের খুব কম পার্সেন্ট মানুষই আমরা সত্য কথা বলি, আমাদের বড় একটা অংশ আমরা মিথ্যা কথা বলি। হয়তো স্বেচ্ছায় বলি কি অনিচ্ছায় বলি জানি না, কিন্তু অধিকাংশ মানুষ আমাদের সমাজে মুসলিম, তারা অধিকাংশ মানুষই মিথ্যা বলায় অভ্যস্ত। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মিথ্যা বলতে নিষেধ করেছেন। এই কারণে আমাদের দেশে মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী, গুজব ছড়ানো, আরেকজনের বিরুদ্ধে মিথ্যা কথা বলা, এটা আমাদের কাছে একেবারে সহনীয় এবং স্বাভাবিক হয়ে গিয়েছে। অথচ কোরআনের হেদায়েত তো এটা ছিল না। আপনি এটা বিপরীত দেখেন, আপনি ইউরোপে, আমেরিকায় যান, সেখানে দেখেন হয়তো তারা অন্যান্য খারাপ কাজ করে, কিন্তু তারা মিথ্যা কথা বলে না। এমনকি আপনি কাউকে জোর করিয়েও মিথ্যা কথা বলানো প্রায় অসম্ভব। তাহলে ইউরোপ আমেরিকায় যারা অমুসলিম, তারা কিন্তু কোরআনের মিথ্যা না বলার হেদায়েতটা নিয়েছে এবং তারা ভালো আছে, তাদের সমাজ পরিবেশ অনেক ভালো আছে আমাদের তুলনায়, যেহেতু আমরা মিথ্যে বলতে অভ্যস্ত। ঠিক তার একটি বিপরীত দিক যদি দেখেন, তাহলে আপনারা দেখবেন ইউরোপ আমেরিকায় আবার কোনো পর্দা পশিদা বলতে কিছু নাই, সেখানে মানুষের সম্ভ্রম বলতে কিছু নাই। ওই যে একটা ছেলে অ্যাডাল্ট হয়ে গেছে, সে কিন্তু হাত ধরে তার প্রেমিকাকে নিয়ে বাড়ি চলে আসছে। আবার মেয়ে অ্যাডাল্ট হয়ে গেছে, আরেকটা ছেলেকে রাস্তা থেকে ধরে বাড়ি নিয়ে আসছে। মা বাবার বলার কোনো সুযোগ নাই, সেখানে পারিবারিক বন্ধন বলতে কিছু নাই। এই পরিবেশ কিন্তু আমাদের নাই, আলহামদুলিল্লাহ। এজন্য আমাদের পারিবারিক জীবনটা অনেক সুন্দর, যেহেতু আমরা এতটুকু কোরআনের হেদায়েত নিয়েছি যে আমরা পর্দার উপরে, দ্বীনের উপরে থাকতে হবে। আমি যা বলছিলাম, যদি আমরা ইউরোপ নিতে পারে নাই, এই জন্য ইউরোপে পারিবারিক অশান্তি একেবারে চরম। আপনারা জানেন যে ইউরোপে পরিবার বলতে কিছু নাই, আমেরিকায় পরিবার বলতে কিছু নাই। কোরআন থেকে যে যতটুকু হেদায়েত নিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ায় তাকে অতটুকু শান্তি, আখিরাতে তাকে অতটুকু মুক্তির ব্যবস্থা করে দিবেন। আল্লাহ তাবারক তাআলা আমাদের এই রমাদান মাসে এই শপথ নেওয়ার তৌফিক এনায়েত করুক যে আমরা আল্লাহ তাআলার প্রকৃত মুত্তাকি বান্দা যেন হই এবং আল্লাহ তাআলার প্রদর্শিত কোরআনের হেদায়েত অনুযায়ী যেন আমরা চলতে পারি।
বর্তমান ইসলামী স্কলারগণ তাকওয়ার পাঁচটা অর্থ তারা ব্যবহার করেছেন। তাকওয়া মানে হচ্ছে সত্যের সন্ধান করা। আমি সত্য অসত্য দুইটা রাস্তায় আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। একটা হচ্ছে ইমানদারদের রাস্তা, একটা শয়তানের রাস্তা, একটা আল্লাহর রাস্তা, একটা শয়তানের রাস্তা। আমি কোন রাস্তায় চলবো সেটা সত্যের সন্ধান করার একটা তাকওয়ার অংশ। দ্বিতীয়ত হচ্ছে তাকওয়া মানে হচ্ছে যে সত্যটা আমি সন্ধান করবো সেটা আমি গ্রহণ করতে পেরেছি কিনা। আমি জানি জিনিসটা ভালো, কিন্তু আমি গ্রহণ করতে পারলাম কিনা। যদি গ্রহণ করতে পারি তাইলে এটা তাকওয়ার একটা অংশ। তৃতীয়ত হচ্ছে তাকওয়া মানে হচ্ছে সত্যের উপরে টিকে থাকা। যে কোনো বিপদ মুসিবত যে কোনো আসুক না কেন, আমি আমার সত্যের উপরে টিকে থাকতে পারি কিনা সেটাও একটা তাকওয়ার অংশ। তারপর হচ্ছে তাকওয়া মানে হচ্ছে দায়িত্বের অনুভূতি জাগ্রত করা। যে আমরা আমাদের যে চিকিৎসক পেশায় আমরা আসি, আমরা আমাদের চিকিৎসক পেশা থেকে আমি আমার মানবতার সেবা, আমি একজন মানবিক ডাক্তার হতে পারলাম কিনা, আমি আমার দায়িত্বের অনুভূতি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাকে মেধা যোগ্যতা দিয়েছেন সেটাকে আমি কাজে লাগাইতে পারলাম কিনা। কিয়ামতের দিন যদি আমাদের জিজ্ঞাসা করে সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, যে তোমার প্রত্যেকে তার প্রত্যেকের নিয়ামতের ব্যাপারে কিয়ামতের দিন জিজ্ঞাসিত হবেন। আমার সমাজের প্রতি, আমার পরিবারের প্রতি, আমার রাষ্ট্রের প্রতি, আমার সকল মানুষের প্রতি যারা আমার কাছ থেকে চিকিৎসা নিচ্ছেন তাদের প্রতি আমি মানবিক হতে পারছি কিনা। তারপর হচ্ছে কর্তব্য সম্পাদন করা। এই পাঁচটা হচ্ছে মূলত তাকওয়ার আধুনিক যে ইসলামী স্কলারগণ তারা ব্যাখ্যা প্রদান করেছে। দ্বিতীয়ত হচ্ছে মাহে রমজানের মূল, দ্বিতীয় হচ্ছে কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। এই কোরআন নাজিলের মূল টার্গেট হচ্ছে যে মাহে রমজানে নাজিল করছে, এই জন্য মাহে রমজানের গুরুত্ব তাৎপর্য বৃদ্ধি পেয়ে গেছে। আজকে যদি আমরা চিকিৎসক বিন্দুগণ কোরআনের সাথে আমরা সম্পর্ক বৃদ্ধি করতে পারি, তাহলে চিকিৎসকদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি বৃদ্ধি করে দিবেন। এই জন্য আমাদের সামগ্রিকভাবে আমাদের সমাজ ব্যবস্থায় আজকে আমরা দেখছি যে দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি থেকে শুরু করে অশ্লীলতা, বেহায়াপনা সর্বক্ষেত্রে আজকে বিরাজমান। আজকে যদি আমরা একমাত্র আল্লাহকে ভয় করতে পারি, কোরআনকে ধারণ করতে পারি, তাহলে একমাত্র সম্ভব একটি সুন্দর আগামী নতুন বাংলাদেশ উপহার দেওয়ার। আমি আশা করব আমরা আমাদের দায়িত্ব অনুভূতি নিয়ে আগামী দিন একটি সুন্দর বাংলাদেশ, একটি স্বপ্নের বাংলাদেশ, একটি নতুন বাংলাদেশ, আমরা সবাই মিলে আগামী দিন একটি সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য আমরা কাজ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।